মাথা ঘুরে গেছে। কিপোকল ফোর্ট হাঁস মুরগির ঠান্ডা জ্বরের জন্য। আমার হাঁসগুলো মানে একটি হাঁসে একটু প্রবলেম দিচ্ছে, জ্বর জ্বর, তাই এটা আনছি। এটা এখন পানি বা খাবারের সাথে মিশালে হয়, সমস্যা নেই। তবে আমি পানির সাথে দিব, প্লাস খাবারের সাথেও দিব। যেহেতু মুরগিগুলোকেও খাওয়াবো, ওই জন্য আমি দুইটা পদ্ধতি অবলম্বন করছি। সামান্য পরিমাণ দিলাম এবং সামান্য পানি দিব। পানিটা দিয়ে দেখেন চলে আসছে, যে আমার টুনটুনি চলে আসছে, ফুলটুসি। এটা আমি মুরগিকে দিব। এটা অবশ্য মুরগির জন্যই করলাম। ওরা অলরেডি পাত্র ধরে খেতে লেগে গেছে। আয় আয় আয়। আরেকজন তো আসছে, দেখেন এইটাতে দিছি। আমার আরও কিছু মুরগি আছে, সেগুলো আলাদাভাবে। কি হয়েছে আপনার আবার কি হয়েছে? অত ডাকাডাকি কেন? ডাকছে ওই জন্য ওরা ভয় পেয়েছে, সবগুলো আসে নাই। একজন বাচ্চাগুলো তো ওইখানে যাই গাড়ির কাছে লুকাইছে, আর এরা কয়জন খাচ্ছে। পাত্রটা ধরেই দিলাম। হাঁসের জন্য আলাদাভাবে প্রস্তুত করব। সব জায়গায় এক একটা ডাইনি থাকে। আয় আয়, ডাইনি হাজির হয়ে গেছে। আয় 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 আয়। যুদ্ধ লাগাচ্ছে, করে দিতে হবে। আমি আরও কিছু ভাত নিচ্ছি, এখানে আমি আরও কিছু মেডিসিন অ্যাড করব।
ইপোকল ফোর্ট, এটা হচ্ছে ঠান্ডা জ্বরের জন্য বাজার থেকে নিয়ে আসছি। এখন এগুলোরে আমি একটু মিক্স করে হাঁসের বাচ্চাগুলোরে খাইতে দিব। সাথে সামান্য একটু মেডিসিন ছিল, আমি জিঙ্কফেট এটা অলরেডি মানে এর সাথে মিশিয়ে দিছি। তাহলে এই পর্যায়ে এদের এই ডোজটা শেষ। সপ্তাহ পরে আবার পরে আমি ভালো খাবার এদের আরও কিছু মেডিসিন আনবো। খাইবা না? ও আবার খাইতেছে না। এই যে সবাই মিলে খায়, সবাই মিলে খাবার খাচ্ছে। ভাতটা ওদের তেমন পছন্দ না, পিছু ছাড়ে না, উঠে আসছে। ওকে খাবার দিতেই হবে। ও ফিড পাইলে ওদের হুঁশ থাকে না। যা মাথা ভরে গেছে, মাথা ভরে গেছে। ওরা সবাই মিলে এখন খাচ্ছে। করায়নি, কালকে আটকে রাখছিলাম, গোসল করায়নি, ঠান্ডা জ্বর হয়েছে যেহেতু। এখন ওরে আমি আরও কিছু মেডিসিন ওরে খাওয়াই দিব। ওর জন্য উদ্দেশ্য করে না, কালকে প্রচুর জ্বর ছিল ওর মাথায়, তখন আমি হচ্ছে নাপা ছিল ঘরে, সেটার খাওয়াই দিচ্ছি। এখন ওরে মেডিসিন আমি খাওয়াই দিব। হাঁসের বাচ্চাগুলো খাচ্ছে।